যা গরম পড়েছে সত্যি। এই সলিলদা, ওই কয়েকদিন ধরে ভুতুকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, কোথায় গেল কোথায়?
জানি না দাদা, এই তো কালকেই দেখলাম। আর যা গরম পড়েছে, ওই গাড়িটার তলায় ছিল তো, কিন্তু আজ দেখি গাড়িটাও নেই, ওকেও দেখছি না, কি জানি কোথায়, মনে হয় এদিক ওদিকেই গেছে। দেখো তো এদিকে ওদিকে খুঁজে, এখানে তো চায়ের দোকানে তো আসেনি কি।
বলো কি, এই রকম? আরে ওই গাড়িটার ওখানে যে ছিল, তারপর গাড়িটাও নেই, ও নেই। আরে মুশকিল তো। আচ্ছা গরম। হ্যাঁ শোনো একটা জিনিস, ভুতু মনে হয় চলে আসবে এবার। ওই জায়গাটায় না একটা, তোমার কাছে কিছু আছে, মানে কোনো পাত্র ফাত্র আছে যেখানে আমি কোনো জল বা খাবার দেওয়া যায়?
পাত্র গরমে শেষ। হ্যাঁ আছে তো, এই যে এই যে, এই নির্মল এদিকে আয় তো, ওই তুই একটা মাটির ভাঁড় দেখেছিলিস না, ওটা নিয়ে আয়, এ দাদাবাবুকে দে, একটু জল ফল দেবে, ঠিক আছে। আর বলছে কি দাদা, ওই যে অনিলদার দোকানের ওই জায়গাটায় না, ওই জায়গাটাও বেশ কিছু কুকুরকে দেখছি, কিন্তু কি বলতো, ভালো মনে হয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, এ শুকিয়ে গেছে আর যা গরমে। আর ওই নস্করদার বাড়ি, নস্করদার বাড়ির এই যা ব্যবহার না, সত্যি।
সত্যি বলেছ, এই নস্করদা মানুষটাও যেরকম, এর ফ্যামিলি মেম্বারও তেমন, কোনো মানবিকতা নেই। এই কুকুরগুলোকে দিনে দুপুরে মানে দেখি তো জল দিয়ে যাচ্ছে, ইট ছুঁড়ে মারছে, এই ধরনের। আর সে বলে শিক্ষিত প্রফেসর নাকি? প্রফেসর আর প্রফেসর, এমন প্রফেসর বাপের জন্মেও দেখিনি। গরমে না মটকাটা গরম হয়ে যায়।
জানি না আমি বাবু, এ কি প্রফেসর নাকি, এ বলে কোন ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর। এ ফালতু মানুষ, এদের কোনো দায় কম্ম বা কিছু নেই। দেখো না এর বাচ্চাগুলো এইরকম টাইপেরই। আসলে কি বলতো, মানুষের মনুষ্যত্বটা না এই তলানিতে চলে গেছে। আর সব এই বাচ্চা কাচ্চা মেয়ে ছেলে সবগুলো এই ইয়ে করতে থাকে না, এটা খুব বাজে রে, বাজে বাজে, খুব বাজে।
সত্যি বলেছো সুনীলদা, এ এরা কিছু না। আচ্ছা শোনো, তোমায় আর এই যে দাদারা একটা কথা শোনো, হ্যাঁ, এই গরম তো পড়েছে, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, ও আপনি এই পাড়ায়? আচ্ছা, না আমি আসলে সকাল সকাল অফিস চলে যাই, আজকে রবিবার, সেই জন্য ভাবলাম একটু সুনীলদার দোকানে একটু সকালবেলা। হ্যাঁ যেটা বলছি আপনাদের সকলকে, তো বলছি এই যে রাস্তাঘাটে এত কুকুর বেড়ালো, একটু থাকার জায়গা যদি জলের একটা পাত্র রেখে দেবেন, ঠিক আছে, বুঝলেন তো? আর আরেকটা জিনিস, এই গরমের মধ্যে তো ও অনেক গাড়ি যে পার্কিং করে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাড়িটা। ও আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির তলায় থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভালো ভালো ভালো। হ্যাঁ, আরে রতনদা তুমি, আমি দেখিনি তোমায়। আরে ভালো আছি ভালো আছি। হ্যাঁ, কি বলো তো, এই সব পাড়ার মানুষেরা কি বলবো। হ্যাঁ, তুমি বলেছো নস্করদাকেও। হ্যাঁ, এ এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বেরিয়ে যাবে। এই তাই তো সুনীলদার এখানে।
যা গরম পড়েছে না, আর এই চায়ের দোকান গরমের মধ্যে। হ্যাঁ তোমায় না রতনদা বলছি, তুমিও তো এখানে, আর বাদ বাকি সবাই সবাই মানুষেরা যারা আসো চা খেতে আপনারা, হ্যাঁ তারাও একটু যেমন বিস্কুট দিচ্ছেন, আপনারা যখন থাকেন তখন তো বিস্কুট ফিস্কুট দেন, বা এখানেও না, আপনারা যখন ঘরে থাকেন বা রাস্তাঘাটে অফিসে যান, তবে একটু ওই জল বা বিস্কুট একটু রাখবেন। বাচ্চা মানুষ, কী করা যাবে। আমার এখানে তো থাকে সবসময়, দিতে থাকে। পাড়ার মানুষেরা সবাই ভালো থাক, ভালোভাবে কাটাক, ঠিক আছে? এই বাচ্চাগুলোও ভালো করে থাক, ঠিক আছে? এটাই চাই।
তো এই ভিডিওটার মূল লক্ষ্য হচ্ছে যে এই গরমের হাত থেকে বাঁচতে তারাও প্রতিনিয়ত কোনো না কোনোভাবে স্ট্রাগল করছে রাস্তাঘাটে বিভিন্নভাবে। তো তাদেরকেও একটু জল বা ছায়ার ব্যবস্থাটা করা আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে, সুতরাং সেটা করা উচিত। এটাই, ধন্যবাদ।